মসজিদে নামাজ সহি করতে গেলে ইমামের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে বলে দিচ্ছি। এ মুসলমানের বাচ্চা এক কোটি টাকা খরচা করে, তিন কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করে, আর ইমামের মাইনে দেওয়ার বেলা তিন হাজার টাকা। ঠিক না বেটি? আপনাদের ইমাম সাহেব আছে না চলে গেছে? আছে, চলে গেছে। ওহ, মনে মনে ভাবছে আমার চাকরিটা খেলো। রাগ করবেন না, বাস্তব কথা বলছি, শুনে নিন, শুনে নিন। ধরুন আমি আপনাদের ইমাম, আপাতত ধরে নিচ্ছি আমি আপনাদের ইমাম। ইমামের মাইনে বেশি করে দেবেন। আপনারা জানেন ইমামের ইজ্জত কি? এ মুসলমানের বাচ্চা যদি বলে, কেন আপনি বলছেন কথাটা? বহুদিন ইমামতি করেছি আমি, চারশো টাকা মাইনে, কষ্টটা বুঝেছি গো বাপ। ইমামতি কি কষ্ট জিনিস, ইমামতি করা। রাগ করবেন না। তিন হাজার টাকা যদি মাসে মাইনে দেন, দিনে কত করে হয়? জোরে বলুন, একশো টাকা। তাহলে ইমামের রোজ হলো একশো টাকা। ডিউটি কতক্ষণ? চব্বিশ ঘন্টা। কাজ কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে। আচ্ছা, একশোকে পাঁচ ভাগ করলে ক টাকা ওয়াক্ত হবে? ক টাকা? কুড়ি টাকা। তো আমি আপনাদের ইমাম, ফজরের নামাজ ইমাম সাহেব ক রাকাত পড়ায়? দু রাকাত। আমি আপনাদের ইমাম ধরুন দু রাকাত নামাজ পড়াবো ফজরের, ক টাকা পাবো? কুড়ি টাকা। নিয়ত বাঁধছি, আল্লাহু আকবার, দু টাকা। দোয়া সানা পড়বো তিন টাকা, সূরা ফাতিহা পড়বো পাঁচ টাকা। বড় কেরাত ধরতে হবে। ওর বইয়ের কাছে ঘুম থেকে উঠে এসে এক রাকাত নামাজ যদি ফেল হয়ে যায়, তারপর দিন ইমাম সাহেব বাদ। সালাম ফিরিয়ে ওর বাপ দাদা চোদ্দ পুরুষের নামে এত বড় দোয়া চাইতে হবে। কালো গাই কালো গাই কোলে বাছুর, দু কিলো দুধ খেতে দেবে খড়, হয় খোলভুসি দাও তবে তো বুঝবে। বউকে একটা ইলিশ মাছ কিনে এনে দিয়েছো, এক কিলো ওজনের ইলিশ মাছ, বউকে একটা এক কিলো ওজনের ইলিশ মাছ কিনে এনে দিয়ে বলছো মাছটাকে সুন্দর করে ভেজে দাও, তেল দিয়েছো কত? পঁচিশ গ্রাম। তো পঁচিশ গ্রাম সরষের তেলে এক কেজি ইলিশ মাছ ভাজা হবে না পোড়া হবে? বিবেককে প্রশ্ন করো। এবার ফজরে গেল, যো আমি আপনাদের ইমাম আপাতত ধরে নিন। এ উঠে পালাচ্ছে কেন বল দিনি? এই তুই বিড়ি খেতে যাচ্ছি নাকি? না আসবি? আসবে, চলো।
জোহরের নামাজ ইমাম সাহেব ক রাকাত পড়ায়? জোরে বলুন। চার রাকাত। আমি আপনাদের ইমাম, জোহরের নামাজ পড়াবো, চার রাকাত নামাজ পড়াবো, ক টাকা পাবো? কত? কুড়ি টাকা। আচ্ছা, জোহরের সময় ইমাম সাহেব জোরে জোরে কেরাত পড়ে না মনে মনে বলে? মনে মনে। আমি আপনাদের ইমাম, নিয়ত পাচ্ছি আল্লাহু আকবার, মনে মনে কেরাত তো, আল্লাহ সামনে রমজান মাস, বইয়ের শাড়ি সায়া ব্লাউজ কিনতে হবে, ছেলের জামা কাপড়, মেয়ের জামা কাপড়, বাপের জামা কাপড়, মার জামা কাপড়, আমারও লুঙ্গি ছিঁড়ে গেছে, জামা এ হয়ে গেছে, এই অনেকক্ষণ হয়ে গেছে তো, আল্লাহু আকবার। বাড়ি থেকে ভাববে কথাটা, শুনতে হাসি লাগলো। আমার বক্তব্য হলো মিচিরি ছুরি। মিচিরি ছুরি বোঝেন? মিচিরি ছুরি যারা শিক্ষিত ভাই আছেন বুঝতে পারছেন। মিচিরি ছুরি, মুখে মিষ্টি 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 ওয়াজ করব, অন্তরে ছুরি মারা। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। বাড়ি থেকে ভাববেন। চলুন একটু আগিয়ে যাই, টু the পয়েন্টের বাদ দুটো কথা বলে অসুবিধা হচ্ছে আপনাদের? চলো। এবার গেল ইমাম সাহেব হলো, মসজিদ কমিটি হলো, এবার যে আজান দেয় ওটাকে কি বলে? জোরে বলুন। এই পশ্চিম বাংলায়, এই পশ্চিম বাংলায় বেশিরভাগ মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই, সহি নেই। জিজ্ঞেস করুন হুজুরকে, বেশিরভাগ মুয়াজ্জিনের আজান খারাপ। আজান দিচ্ছে শুনবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এ কি হট ভুলভাল আজান দিচ্ছে, একামত দিচ্ছে, একামত দিচ্ছে, হেইয়া আলা সালা, হেইয়া আলা সালা, হেইয়া আলাল ফালা, হেইয়া আলাল ফালা, কাত কামাতি সালা, কাত কামাতি সালা। হট! ভুল কথাবার্তা সব। অনুরোধ করে বলে যাচ্ছি, এগুলো ঠিক করবেন। এই বাচ্চাগুলো আমার ওয়াজ বুঝতে পারছে না, তোরা বুঝতে পারছিস বাপ? ব্যাস তোরাই বুঝলেই হবে, আর কারো বোঝার দরকার নেই। তোরা যা ডিস্টার্ব শুরু করেছিলিস প্রথমে, আমি খুব টেনশনে ছিলাম। চলো বাপ, তাহলে শুনে নিন, কমিটি হলো, ইমাম হলো, মুয়াজ্জিন হলো, এবার যারা নামাজ পড়ে ওগুলোকে কি বলে? মুসল্লি বা মুক্তাদি, তাই তো? প্রত্যেক মসজিদে, হুজুর জানে, প্রত্যেক মসজিদে একটা করে দু একটা করে বুড়ো বুড়ো মুসল্লি আছে দেখবেন। এত বদমাইশ, এত বদমাইশ, ও বুড়ো বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, মেয়ের সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে এসে ইমামের গোঁজা মারতেছে খালি। ঠিক না বে ঠিক?
ইমাম সাহেব কি হয়েছে? পাকা ঘরে নে কেন? তা কারেন্ট নেই, পাকা ঘরে নেই, ইমামের দোষ। খবরদার নয়। এই বাচ্চাটা চুপ কর, চুপ কর। বাস্তব কথা বললাম আপনাদের, খবরদার করবেন না। ইমামের ইজ্জত, ইমামের ইজ্জত কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমামতি করা যে কত কঠিন কাজ, আমি যদি ডাইরেক্ট বলে যেতাম ইমামতির জায়গায় কেউ দাঁড়াতো না। আর মুয়াজ্জিনগিরি করা যে নেকির কাজ, যদি আমি প্রকাশ্য বলে যেতাম তরোয়াল নিয়ে দাঁড়িয়ে থাকতো। এ বলে আমি আজান দেবো, ও বলে আমি আজান দেবো। অনুরোধ করে বলে গেলাম, কথাগুলো মাথায় রাখুন। সাময়িক শুনতে খারাপ লাগবে, কিন্তু অতি বাস্তব কথা।